আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা পৃথিবীর অনেক মহান মানুষের সাফল্যের মূল মন্ত্র ছিল। তা হচ্ছে নীরবে পরিশ্রম করে যাওয়া এবং সফলতাকে আলিঙ্গন করা। আমাদের চারপাশে প্রতিনিয়ত দেখছি মানুষ তাদের লক্ষ্য, পরিকল্পনা বা কাজের প্রক্রিয়া নিয়ে কথা বলছে। সোশ্যাল মিডিয়া, ছবি, স্ট্যাটাস বা ভিডিও নিয়ে নিজের কাজ করছে। কিন্তু আপনি জানেন কি, প্রকৃত সাফল্য আসে নীরবে কঠোর পরিশ্রমের মাধ্যমে। আজ আমরা আলোচনা করব কিভাবে নীরবে পরিশ্রম করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। ভাবুন, আপনি একটি বীজ লাগিয়েছেন। আপনি সেটাকে প্রতিদিন পানি দিচ্ছেন, যত্ন নিচ্ছেন। আপনি সেটা প্রতিদিন তুলে অন্যকে দেখাতে গেলে সেটা কি বেড়ে উঠবে? মোটেও না। তেমনি আমাদের স্বপ্ন এবং লক্ষ্যগুলিও তেমন। যদি আমরা কাজ শুরুর আগেই সবাইকে জানাই, তাহলে তার পেছনের মনোযোগ নষ্ট হতে পারে। নীরব পরিশ্রম আপনাকে কী দেয়? বিচলিত হওয়া থেকে রক্ষা করে। আপনার স্বপ্ন সবাই বুঝবে না এবং আপনার কাজে অনুপ্রাণিত হওয়ার বদলে অনেকে নেতিবাচক কথাও বলতে পারে। নিজেকে ফোকাসড রাখতে সাহায্য করে। কাজের অগ্রগতির কথা বারবার বলার চেয়ে কাজের দিকে মনোযোগ দিলে কাজের গতি বেড়ে যায়। আপনার সাফল্য সবাইকে চমকে দেয়। হঠাৎ আপনার অর্জন দেখে সবাই অবাক হয়ে যাবে। গবেষণায় দেখা গেছে, অনেক সময় আমাদের লক্ষ্য প্রকাশ করা মস্তিষ্কে এমন এক অনুভূতি তৈরি করে যেন কাজটি শেষ হয়ে গেছে। এটাকে বলে সামাজিক বাস্তবতা। যেমন আপনি যদি বলেন আমি ওজন কমাতে যাচ্ছি, আর মানুষ যদি আপনাকে প্রশংসা করে, তাহলে সেই প্রশংসা অনেক সময় প্রকৃত পরিশ্রমের প্রয়োজনীয়তা কমিয়ে দেয়। তাই লক্ষ্যটি নিজের কাছে রাখুন, আপনার কাজই হোক আপনার কথা। বিশ্বের অনেক সফল মানুষই নীরব পরিশ্রমের উদাহরণ। কল্পনা করে দেখুন এলন মাস্ক বা জে.কে রাউলিংয়ের কথা। জে.কে রাউলিং এর একটি গল্প শুনুন। হ্যারি পটার লেখার আগে তিনি ছিলেন এক সংগ্রামী মা। তিনি প্রতিদিন ক্যাফেতে বসে লিখতেন। তবে তিনি সবার কাছে বলতেন না যে তিনি বিশ্বের সেরা বইটি লিখছেন। তিনি শুধু কাজ করে গেছেন। তার নীরব পরিশ্রমের ফল আজ আমরা সবাই দেখছি। নীরব পরিশ্রম আপনার কাজকে দ্রুত গতিতে নিয়ে যেতে পারে। আপনি যদি প্রতিদিন কাজ করেন, সেই ছোট ছোট পদক্ষেপগুলো একটি বড় সাফল্যে পরিণত হবে।
কিন্তু মনে রাখবেন, কথা বলার পরিবর্তে কাজ করুন। আমি ব্যবসা শুরু করব বলার পরিবর্তে সেই ব্যবসার পরিকল্পনা করুন। আমি জিমে যাচ্ছি বলার পরিবর্তে প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ দিন। কিভাবে নিজের জীবনে পরিশ্রম করে সফল হওয়া যায়, এই ধাপগুলো অনুসরণ করলে আপনি নিশ্চিতভাবে সফল হতে পারবেন। ১ নাম্বার, স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। আপনি কি করতে চান সেটি পরিষ্কারভাবে জানুন, এটি লিখে রাখুন এবং পরিকল্পনা করুন। তবে অন্যদের না বলাই ভালো। দ্বিতীয়ত, পরিকল্পনা তৈরি করুন। সফলতা প্রস্তুতির উপর নির্ভর করে আপনার লক্ষ্যকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করুন। নিয়মিত কাজ করুন। প্রতিদিন একটু একটু করে কাজ করুন। নিয়মিত ছোট ছোট কাজের ফলই একদিন বড় সাফল্যে রূপ নিবে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যে কাজটি করছেন সেটা উপভোগ করুন। আমরা যেই কাজই করি না কেন সেটা গুরুত্ব দিয়ে আমরা যদি করি, তাহলে সেই কাজের ভিতরে আমরা আনন্দ খুঁজে পাব, কাজটা করতে আমাদের ভালো লাগবে এবং এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারব। যখন আপনি নীরবে কাজ করে যান, একদিন আপনার সাফল্য আপনার হয়ে কথা বলবে। আপনার কাজের ফল দেখেই মানুষ প্রশ্ন করবে, আপনি এটি কিভাবে করলেন? আর তখনই আপনার গল্প সবাইকে অনুপ্রাণিত করবে। আমরা অনেক সময় আমাদের কাজের জন্য বাহ্যিক স্বীকৃতি চাই, কিন্তু সত্যিকারের অনুপ্রেরণা আসে নিজের ভিতর থেকে। নিজেকে বিশ্বাস করুন, নিজের প্রতি আস্থা রাখুন। যখন বাহ্যিক প্রশংসার প্রয়োজন আর থাকবে না, তখনই আপনার ভেতরে এক অদম্য শক্তি তৈরি হবে। তবে মনে রাখবেন, একটি বিশ্বাসযোগ্য মানুষ হতে হবে যারা আপনার কাজে বাধা দেবে না। নীরবে কাজ করলে আপনি শিখবেন ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস। এটি আপনাকে আরও শক্তিশালী করবে এবং যখন আপনার সাফল্যে পৃথিবী চমকে দেবে, তখন আপনি জানবেন যে এটি আপনার কঠোর পরিশ্রমের ফলেই সম্ভব হয়েছে।